ও ভাই কোন দিক যাইতাছে ভাই? লাই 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 ভাই ভাই ও ভাই যাইতে গনির বাচ্চা মারিস আল্লাহ গুনাহ দিব রে ভাই। টুক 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 টুক। granny র বাচ্চা দাঁত ফালা দিব। না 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 না, কি রে হে দিক যাইছে কেমনে? যে দেশে চেনা জানা মানুষ গরু নাই, ইচ্ছা করে তোরে লইয়া যাই। granny রে granny রে কথা শুনে না, granny ডারে কি করে বুঝাই। তো হ্যালো gameplay লাভার্স, আমি Omar and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি granny remake। আর আজকে হচ্ছে granny remake আমার চ্যানেল পার্ট 3। এর আগে আমরা পার্ট 1 2 3 4 5 6 7, না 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 সরি সরি তুকু তুকু, এর আগে আমরা পার্ট 1 2 3 পর্যন্ত খেলছিলাম। আর তিনটা পার্ট খেলেও কিন্তু আমরা গেম কমপ্লিট করতে পারি না। তবে ভাই আজকে granny পার্ট 3 এর মধ্যে তুকু granny পার্ট 3 এর মধ্যে আমরা গেম জ্যাম ভাই শেষ করে ছাড়বো ভাই। চলো ভাই let's play game শুরু করি ভাই। প্রথমে ভাই granny র বাচ্চার পিছনে লেগে গেছে গা, নসিতা নভর্তি ভাই, আমরা ডরাই না granny র বাচ্চারা, ঠিক আছে? granny র একদিন কি আমার শতদিন লাগে ভাই। আমি প্রথমে ভাই টিভি অ্যান্টিনার পাই গেছি গা, আর আজকে ভাই জ্যাম নোক ভাই গেম আমি কমপ্লিট করে ছাড়বো ভাই, ঠিক আছে? কোনো সমস্যা নাই ভাই, নসিতা নভর্তি। granny র বাচ্চা কোন দিকে আছে? ও ওই চাই granny র বাচ্চা দেখছো মাথা ঝুঁকি দিতে দিতে আইতাছে। আসো আসো granny আসো, আমার কুলে আসো। লে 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 granny র ঘরে granny র বাচ্চা, আজকে তুই আমার ধরতে পারতি না বুঝছস? তুই কেন তোর বাপ দাদা সত্য গোষ্ঠী আমার আজকে ধরে রাখতে পারতি না। আজকে আমি জ্যাম নোক ভাই এখান থেকে স্কিপ করে ছাড়বো ভাই, বুঝছো? কোনো সমস্যা নাই ভাই। চলো প্রথমে আমি টেবি অ্যান্টেনার পাই গেছি। টেবি অ্যান্টেনার কোন জায়গার মধ্যে লাগবে? এই জায়গার মধ্যে লাগবে, এটা আমরা জানি ভাই। এখান থেকে যদি টেবি অ্যান্টেনা লাগাই তাহলে আমি এখান থেকে একটা কুট পামু। আর ভাই একটু পরে কুটটা লাগাইতেছি, কারণ granny র বাচ্চা আমার পিছনে লাগে গেছে। granny কই তুমি? ওরে রে কত সুন্দর granny র বাচ্চা ধরে ধরে আইতেছে, দাঁত নাই granny র বাচ্চা। কোনো সমস্যা নাই ভাই। আজকে ভাই granny remake আমি শেষ করে ছাড়বো ভাই, কারণ ভাই আজকে আমি একটু বেশি প্রো প্লেয়ার হয়ে গেছি। ও মা গো কত সুন্দর granny র বাচ্চা, এদিক দিয়ে গেলে ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে গেলে এদিক দিয়ে, কোনো সমস্যা নাই granny, কোনো সমস্যা নাই ভাই। আজকে আমি ভাই ওকে তোমরা আগে একটু গেমের কথাবার্তা কইলে ভাই, এই গেম থেকে ভাই দুই ভাবে স্কিপ করা যায়, একটা হচ্ছে তোমার ডোর স্কিপ আর একটা হচ্ছে তোমার কার স্কিপ, ঠিক আছে ভাই? আজকে আমরা যেনতা পারলা গেম দিয়ে যাবো ভাই, ডোর স্কিপ করতে পারি, কার স্কিপ করতে পারি। প্রথমে ভাই যেটা পামু ওইটা দিয়ে স্কিপ করবো, ঠিক আছে? চলো ভাই প্রথমে ভাই একটু granny র বাচ্চা আমার যেহেতু পিছে লাগে গেছে হ্যাঁ একটু কাটাই দিব, চকমা চকমা দিক দিব। তারপর ভাই গেম আমি আস্তে আস্তে কমপ্লিট করবো, ঠিক আছে ভাই? granny র বাচ্চা ওই দিকে আছে, তো সবার আগে আমি এই দিকটা দেখালে এদিকে কোনো কিছু আছে কিনা। এখানে ক্যাবিনেটের ভিতরে কোনো কিছু নাই, ঠিক আছে? নো চিন্তা নো ফুর্তি ভাই, আমি অনেক বেশি প্রো প্লেয়ার, ঠিক আছে? কোনো সমস্যা নেই ভাই। দরজা খুলো ভাই, সিটিং ফাঁক, এদিকে কোনো কিছু দেখতেছি না। চলো ভাই আজকে ভাই যেমনি হোক ভাই গেম শেষ করবো। এখানে কোনো কিছু দেখতেছি না, এই দরজা তো খুলতো না, এই দরজা লক করে থাকবো আমি জানি। আর এখানে পলানোর রাস্তায় পলানোর দরকার নাই, নো চিন্তা ভাই, আজকে ফলাইতাম না, একটু ফলাইতাম না। granny র বাচ্চা পার্ট 1 আর পার্ট 2 এর মধ্যে ভাই বহুত মারছে ভাই, বহুত মারছে, ঠিক আছে? কোনো সমস্যা নাই। granny র বাচ্চা ওই নিয়ে পড়ছে টাকলা বেডি, তার মাথার মতো চুল নাই, একটু চুল নাই, টাকলা টাকলা দেখো না কত সুন্দর টাকলা বেডি এদিক দিয়ে গেছে গা। ওকে ঠিক আছে ভাই, এখন আমরা একটু ঠান্ডা মাথায় খেলতে হবে, ঠিক আছে? আমরা ভাই চেষ্টা করবো কার স্কিপ করার লাগে, নাহলে ডোর স্কিপ করার লাগে, যে দিক দিয়ে ভালো লাগে ওই দিক দিয়ে যাবো, ঠিক আছে? আমি অলরেডি ভাই টেবি অ্যান্টেনার পাই গেছি, টেবি অ্যান্টেনার দিয়ে টিভি চালু করতে পারবো। টিভি চালু করলে ভাই ওইখান থেকে আমি একটা ইয়া পামু, কি জানি কয় কুট পামু। আর এই কুটটা হচ্ছে তোমার মেইন ডোর স্কিপ করার লাগে লাগে, ঠিক আছে? আমি যেহেতু টেবিল অ্যান্টেনা লাগাইছি ভাই, দেখি ভাই আমি আস্তে আস্তে এক্সপ্লোর করি, যেটা ভাই পামু আগে ওইটা দিয়ে স্কিপ করবো, ঠিক আছে? আমি এখনো শিওর না আমরা কি ডোর স্কিপ করবো নাকি তোমার ওই যে কি জানে কয় কার স্কিপ করবো, ঠিক আছে? এটা সরাইতে হবে, আমার ই দিয়া পুশ করতে হবে, ঠিক আছে? সরা বাবা, এটা ভিতরে ঢুকতে হবে, ঢুকে দেখতে হবে এখানে কোনো কিছু আছে কিনা। এখানে প্রথমে চাক্কা পেয়ে গেছে, ঠিক আছে? আর এটা দিয়ে আমার কি করতে হবে যে গাড়ির কি জানে কয় গাড়ি স্কিপ করার লেগে এটা লাগবো, ঠিক আছে? আমি এখন কোন দিকটা যাবো? চলো এই দিকটা যাই, কারণ granny র বাচ্চা যেহেতু এদিকে যেহেতু সাউন্ড করছি, granny র বাচ্চা এদিকে আইতে পারে। আমরা একটু ঘুরে গিয়া তারপর হচ্ছে গাড়ির মধ্যে চাক্কা লাগাবো। আমি চেষ্টা করবো কার স্কিপ করার লেগে, কারণ কার স্কিপটা আমার একটু মজা লাগে ভাই, কারণ এখানে তোমার চারটা চাক্কা লাগবো আর একটা ব্যাটারি লাগবো। এটা আমি পার্ট 1 আর পার্ট 2 এর মধ্যে দেখছিলাম, ঠিক আছে? কোনো সমস্যা নাই ভাই, আজকে আমি একদম বেশি প্রো প্লেয়ার হয়ে গেছি, একদম নো চিন্তা নো ফুর্তি, ঠিক আছে? গেম শেষ করে তারপরে আনতে পারবো। আর এখানে তো তোমার দুইটা ডয়ার আছে, সবগুলো ডয়ার আগে দেখে দেখে। ওকে, এখানে আমরা কি পাইছি? স্ক্রুড্রাইভার পেয়ে গেছি, স্ক্রুড্রাইভার একটু পরে আমি লয়ে যাবো। আর এখানে তোমার একটা ডয়ার আছে, এই ডয়ার মানে কি জানি কয় আলমিরা আছে তোমার, এটা একটু শরীর ভালো না, এই ডয়ারটা তোমার শুয়ে থাকে সবসময়, জ্বর উঠছে বুঝছো, ভাইরাসে জ্বর উঠছে। এখানে কোনো কিছু নাই নিচের। ও ভাই কোন দিক যাইতাছে ভাই? লাই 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 ভাই, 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 ও ভাই যাইতে গনির বাচ্চা মারিস তাল্লা গুনা দিব রে ভাই, টুক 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 টুক, granny র বাচ্চা দাঁত ফালা দিব। না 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 না, কি রে এদিক যাইছে কেমনে, কি রে দাঁত তো ফালাই দিব, দেখছে কেমনে আমারে? ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই, granny র বাচ্চা তুই এদিক দিয়ে থাক, আমি এদিক দিয়ে যাবো গা। নো চিন্তা নো ফুর্তি ভাই, কি রে granny র বাচ্চা এদিক দিয়ে আইলো কোন দিক দিয়ে, আমি তো বুঝলামই না। ঠিক আছে, কোনো সমস্যা নাই ভাই, আজকে আমি স্কিপ করে ছাড়বো ভাই, একবারও নাম উইরা ভাই। তোমরা কি মনে করছো আমি কি বট প্লেয়ার? না না না, আমি বট প্লেয়ার না ভাই, আমি ভাই প্রো প্লেয়ার, ঠিক আছে? কোনো সমস্যা নাই, স্কিপ করে আলামু। আর granny র বাচ্চা যেহেতু ওই দিক দিয়ে আছে, তার মানে এদিকে রাস্তা খালি, আমি দৌড় দিয়ে গিয়ে মানে ওই যে কি জানি কয় ইয়া লাগাই দেবো, চাকা চুকা লাগাই দেবো। এটা লাগা ভাই, দরজা লাগাই তারপরে এদিক দিয়ে গিয়া তার কোন দিক এদিকে চাকাটা লাগাবো, কারণ এদিকে চাকাটা লাগানো রিস্ক হইব। ওকে, নো চিন্তা নো ফুর্তি, granny র বাচ্চা কই আছে আমি জানি না, তুমি প্রথম চাকা লাগাই দিছি গাড়ির মধ্যে, ঠিক আছে? আমার এরকম চাকা লাগা লাগবে আরো তিন দিয়া, একটা দুইটা আর ওইদিকে একটা। আর এখানে তোমার গাড়ি স্কিপ করার লেগে তোমার একটা ব্যাটারিও লাগবে, ঠিক আছে ভাই? কোনো সমস্যা নাই ভাই। এই তিনটা জিনিস আমি যদি আর চাক্কা তিনটা আর একটা তোমার ব্যাটারি, এই তিনটা চারটা জিনিস যদি আমি কালেক্ট করতে পারি, আমি কার স্কিপ করে নিতে পারবো, কোনো সমস্যা না ভাই। আমরা যে দিকটা পারি ভাই ওই দিক দিয়ে স্কিপ করবো, ঠিক আছে? কোনো সমস্যা নাই। এদিকে আর কোনো কিছু দেখতাছি না। আর এটা কি তারা ভাই, এটা নিতে পারতাম না। ওকে, এখানে একটা মই আছে, ময়ের কোনো কাজ নাই। আর আমি যেহেতু স্ক্রুড্রাইভার পাইছি, চলো স্ক্রুড্রাইভারটা লয়ে গিয়ে চলো। স্ক্রুড্রাইভার একটা কাম আছে আমি জানি ভাই, নো চিন্তা নো ভর্তি। আর granny র বাচ্চা জানে কই আছে আল্লাহ জানে ভাই, granny র হলে আমি খুব আতঙ্কের মধ্যে আছি ভাই, কোন দিক দিয়ে টুস করে আয় পড়ে। ওকে, granny র বাচ্চা আপাতত এখানে নাই। আমি এখানে স্ক্রুড্রাইভার পাইছিলাম, আর স্ক্রুড্রাইভারটা লাগবে তোমার দুতলার মধ্যে, আমি পার্ট 3-র মধ্যে আর 2-র মধ্যে মনে হয় দেখছিলাম, ঠিক আছে ভাই? দেখ আজকে কেমনে খেলি, কি মনে করছো আমি কি খেলা পারি না? আমি অনেক বেশি ভালো করে খেলতে পারি। আর এখানে তোমার লাগবে হ্যান্ড ওয়েল, ঠিক আছে? একটু পরে সবকিছু এনে লাগামু। ওকে, এখানে আর কোনো কিছু দেখছি না। আর এই রুমে তো আর কোনো কিছু এমন পাইছিলাম না। চলো এই দিক দিয়ে গিয়ে আমরা এখন তিনতলার মধ্যে যাইতে হইব। তিনতলার মধ্যে গিয়া তারপরে স্ক্রুড্রাইভারের কামটা করতে হইব, কোনো সমস্যা নাই, নো চিন্তা নো ফুর্তি ভাই। granny র বাচ্চা সামনে নাই লইছে ভাই, granny র বাচ্চা সামনে এলে গুতা মারমু স্ক্রুড্রাইভার দেয়া, কোনো সমস্যা নাই। চলো ভাই, এখন আমরা এখানে আয় পড়ছি। আর এখানে তো আর কোনো কিছু আমি দেখতাছি না আশেপাশে। চলো আস্তে আস্তে গিয়ে উপরে উঠতে হইব। এই গানি সামনে দেখো না, ঠিক আছে? কোন দিকটা রে ভাই, কুপরে আটতাছে নাকি নিচে আটতাছে, কোন দিকটা আমি তো বুঝতাছি না। আচ্ছা যেদিকে মন সেদিকটা হোক, আমি এদিকটা যাবো, গিয়ে আগে রান্নাঘর দেখে লইবে রান্নাঘরের মধ্যে কোনো কিছু আছে কিনা। ওকে, এই ক্যাবিনেট গুলা খুলতেও না আমি জানি, এটার মধ্যে খুলছি, এটার মধ্যে কোনো কিছু নাই, এটার ভিতরে কোনো কিছু নাই, এটা খুললে আওয়াজ হবে, এটা পরে খুলতাছি, এটার ভিতরে কোনো কিছু নাই। আর নিচে একটা কলা আছে, এটা আমি সবসময় আমি দেখছিলাম, এখানে একটা কলা থাকবো, আর কলা মলা লইয়া দরকার কাম নাই। এই গানে ভাই, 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 গুরু ছাগল ছাগল রে ভাই, ভাই মারালামু, দাঁড়া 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 ভাই আইতাছে, মারালামু, দাঁত ফালাই দিমু জ্ঞানীর বাচ্চা এদিক যাবে বলামু কেমনে এ ভাই বলাই গেছি গা। নাই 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 নাই, উস উস উস, ফু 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 ফু, যা যা, উস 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 উস, পিচ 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 পিচ। জ্ঞানের ঘরে জ্ঞানের বাচ্চা, তোরা তোরা পিসা দিমু বেটা, কইতে জানে ঠাস ঠুস করে আয় পড়স বেটা, স্ক্রুড্রাইভারটা কুত্তা মারমু দেখবি ফেটার মধ্যে দেখবি সব বাইরে যে বোকা। ওকে জ্ঞানের বাচ্চা গেছে গা, কোনো সমস্যা নাই, আমার হাতে স্ক্রুড্রাইভার আছে, স্ক্রুড্রাইভার কোন জায়গার মধ্যে লাগবে এটা আমি জানি। জ্ঞানী বাবু, জ্ঞানী বাবু, পেয়ারা তুমি খাও, কোন দিক দিয়ে গেছো তুমি? জ্ঞানী বাবা দেখ মারামারি করিস তাল্লা গুণা দিব, ঠিক আছে? আমিও বালা মানুষ, তুইও বালা মানুষ, মারামারি করিস না। এর ভিতরে কোনো কিছু আছে? এটার ভিতরে কোনো কিছু নাই, এটার ভিতরে কোনো কিছু নাই, এখানে কোনো কিছু নাই, ঠিক আছে? এখানে ডয়ারের মধ্যে কোনো কিছু নাই, নচিন্তা নবর্তী। এখানে তোমার জ্ঞানের ছবি আট ফেরা লইছে, জ্ঞানের ছবি লাগতো না, আমি তো একবার মরতাম না, ঠিক আছে? ওকে জ্ঞানী বাবু, জ্ঞানী বাবু, পেয়ারা তুমি খাও। এদিকটা তো জ্ঞানীরে দেখতাছি না, চলো এদিকে গিয়ে আগে দরজাটা লাগিয়ে দিয়ে পড়ি, নাহলে জ্ঞানীর বাচ্চা কোন দিয়ে পট করে আয়া পড়ে, আয়া পড়লে ভাই আমার 12টা বাজায় দিব। তারও এখানে ডয়ারগুলো দেখতে হবে, এখানে কোনো কিছু আছে, এখানে কোনো কিছু নাই। চলো এখন আমার কি করতে হবে, স্ক্রুড্রাইভারটা খুলতে হবে, ঠিক আছে ভাই? একটা খুলছি, তারপরে দুইটা খুলো ভাই, তাড়াতাড়ি তিন নাম্বার স্ক্রুড্রাইভার খুলো, তারপর চার নাম্বারে খুলো ভাই প্লিজ। আরে ভিতরে ভিতরে জানি কি দিব কে, এটার ভিতরে আমি কাটিং প্লেয়ার পাইছি, কাটিং প্লেয়ার দিয়ে আমি কি করবো, চুকা খামু। আচ্ছা ঠিক আছে, কাটিং প্লেয়ার পাইছি, কাটিং প্লেয়ার লয়ে লাই চলো। এখন এনে যে তো ঠপ ভরে আওয়াজ হইছে, তার মানে জ্ঞানীর বাচ্চা আইতে পারি। কোন দিক দিয়ে? ওই যে এদিক দিয়ে আইতাছে, কোনো সমস্যা নাই, তুমি এদিক দিয়ে আইবা, আমি ওদিক দিয়ে যাবো গা। আর কাটিং প্লেয়ার কই লাগবো? ও কাটিং প্লেয়ার ডোর স্কিপ করার লাগে লাগবো, আমি জানি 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 জানি, নো চিন্তা নো ফুর্তি। এখানে একটা কাটিং প্লেয়ার লাগবো, এখানে লাগ কাট দিব। এ ভাই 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 এ ভাই, এ ভাই মারিস না, মারিস না, কুত্তা বিলাই গুরু ছাগল ইন্দুর। একা একা ঠিক আছে, আইতো না আশা করি। জ্ঞানী তুমি কি নিচে আইবা? নিচে আইলে আমি দৌড় মারবো কিন্তু, দেখ হুস আইতাছে, ছায়া দেখতাছি আমি, মারালামু মারালামু, এদিক দিয়ে মারালামু, গুতা মারবো, লাগা রাস্তা কই, রাস্তা কই, ধরতে ধরতে ধরতে। ওকে ঠিক আছে, জ্ঞানীর বাচ্চা পিছি পিছি আইতাছে, নো চিন্তা নো ফুর্তি। আমি ভাই কাটিং প্লেয়ার পেয়ে গেছি, কাটিং প্লেয়ারের দুইটা জায়গার মধ্যে কাজে লাগে আমি জানি ভাই। একটা হচ্ছে তোমার ওই যে দরজার এখানে কাটতে হইব, আর একটা হচ্ছে তোমার নিচে গিয়ে তোমার এই যে লাইন কেটে দিতে হইব। দাঁড়াও, ডোর স্কিপ করার লাগে সবকিছু পাইতেছি, চলো আমরা ডোর স্কিপই করি ভাই। এখন আমরা কি করতে হবে, টিভি ডাউন করতে হবে। টিভি ডাউন করে এখন কোড পাইছি কত, 7224, ঠিক আছে। আর এখানে হ্যান্ড হুইল পাই গেছি, ইয়েস, ডিঙ্গা চালা জিঙ্কা চিকা জিঙ্কা চিকা ভাই, আমার মজা লাগতেছে কেন জানা ভাই। দাঁড়াও, এখানে যদি আয় পড়ছে, এখানে দুটো ডয়ার আছে, ডয়ারগুলো আমি দেখে ফেলি কোনো কিছু আছে কিনা। ভাই দেখছো কত সুন্দর প্রো প্লেয়ারের মতো খেলতাছি, 7224 না? ওকে ঠিক আছে ঠিক আছে, কোন দিকটা জানি জ্ঞানী আছে, দাঁড়াও ভাই দাঁড়াও, আমি ভাই বেশি দাঁড়াও, কি নিচে, I think এর নিচে ভাই, নিচে আইতে আইতে আমি ভাই একটা কাম করু, দাঁড়াও, 7224, ও ভাই ও ভাই ও ভাই মজা লাগতেছে ভাই, বিশ্বাস করো। কোন দিকটা যেন আয় পরে ভাই, ধরতে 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 7223। আচ্ছা ঠিক আছে, মানে 4 আমি কুটটা তেলাইছি, ঠিক আছে, অনেক ইউজ ইয়েস করতে পারছি না ভাই, জ্ঞানীর পাতা পুট করে আয় পড়ছিল। ওকে কোনো সমস্যা নাই জ্ঞানী, বাইরে আ, বাইরে আমি বাইরে আছি, তুই বাইরে আ ভাই, তুই বাইরে ভাই, বাইরে আ, তুই ভিতরে কি করাস, বাইরে আ, কোন দিকে আসছ তুই?
ওকে ঠিক আছে, জ্ঞানী ঘরে জ্ঞানী দাঁত দুধ ফালাই দিব জ্ঞানীর বাচ্চা। তার এখানে সাউন্ড করে তাহলে জ্ঞানীর বাচ্চা আইবো। হ্যালো জ্ঞানী এদিকে আইও। দাঁড়াও ভাই দাঁড়াও, এই এটা উঠে না কেলে হইছে, কোন দিক যাইতাছে রে? দাঁড়াও সাউন্ড করি, সাউন্ড করলে বাইরে আইবো, বাইরে এলে আমি ভিতরে গিয়ে যাবো, কাম করবো। আইও আইও কোন দিক যাইবা? দাঁড়াও ভাই জ্ঞানীর বাচ্চা কোন দিকে? ওই দিকে নিয়ে আইতাছে। আসো আসো, কোনো সমস্যা নাই। এখন আমার কি করতে হবে, ডোর মানে ওই যে দরজার মধ্যে ইএস এর মধ্যে ক্লিক করতে হবে, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, এখানে গিয়ে ওকে ক্লিক করো, ওকে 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 রে ভাই, ওকে ওকে ওকে, ইন্টার ইন্টার ইন্টার। কি রে 72242 আসিল না ইয়ার নাম? আরে ইন্টার বুঝলাম না, ওটা খুলে না কেন লিগা? দাঁড়াও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচে গিয়ে আমার আরেকটা কাটিং প্লেয়ার কাম আছে, ওটা করতে হবে। দাঁড়াও দাঁড়াও, আগে এটার মধ্যে গিয়ে ফলাইতে হবে। জ্ঞানীর বাচ্চা যেহেতু এনে পড়ছে, এখানে যা, হুস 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 হুস, বেশি তিরি বিরি করতে কিন্তু জায়গা জায়গা জায়গা। এনে কি, হ্যাঁ তোমার কি বাসায় কি বাপ ভাই নাই? হ্যাঁ আমার ছাইয়া দাও, নানা অনেক ভালো, ঠিক আছে? নানা আমার কিছু করে না, নানা অনেক কিছু করে, নান ভাই ডান্ডা দা বাড়ি মারে না, হাতুড়ি দা বাড়ি মারে। এই জ্ঞানের বাচ্চার হাতের মধ্যে তোমার ডান্ডাও নাই, ঠিক আছে? এই জ্ঞানের একদিকে ভালো, ঠিক আছে? পান খাইতে খাইতে মানে মানে দাঁত মাত সব ফালাই দিছে, এটা হচ্ছে কথা, ঠিক আছে? এখানে করে দেখতেছি না, এক গেছে গা জ্ঞানী। ও ভাই আইতাছে গো আম্মা, ভাই তুই কি নুইতে পারস না? এই জ্ঞানের কোমরে ব্যথা বুঝছো, জ্ঞানী নিচে নুইতে পারে না, এটা আমি জানি। যাওগা যাওগা, হুস হুস হুস, প্লাস দেয়া কিন্তু গুতাবার মসিন তুমি আমার, যাওগা যাওগা। এখানে নিচে একটা প্লাসের কাম আছে আমি জানি ভাই, কাটিং প্লায়ারের কাজ আছে, কাটিং প্লায়ারের কাজটা করে যাবো একবারে। দাঁড়াও জ্ঞানীর বাচ্চা তুমি যাও গা উপরে ভাই। একে কত সুন্দর জ্ঞানী দেখছো, কুচু পুচু কুচু পুচু জ্ঞানী গেছে গা, ঠিক আছে? জ্ঞানী এদিক দিয়ে গেছে গা, এখানে গেলে এই যে এইটার মধ্যে বাড়ি গেলে পট করে একটা সাউন্ড দিব, তার মানে আমি এদিকে যাইতাম না, আমি একটু সাইড দিয়ে ঘুরে গিয়া তারপরে এই দিক দিয়ে গিয়া এদিক দিয়ে গিয়া এইখানে একটা করে কই এদিক দিয়ে তো কি যেন একটা মানে কাটাকাটির একটা বিষয় আছিল, কই যেন দেখতাছি না তো। দাঁড়াও ভাই দাঁড়াও দাঁড়াও, কোন দিকে যেন ভাই একটা কাটিং প্লেয়ারের কাম আছিল, ওই নিচে তো আসছিল রে ভাই, ভুলেই তো গেছি গা। দাঁড়াও এদিক দিয়ে তো আসছিল মনে হয় না। আরে ভাই জাতার বা তার একটা জানি কি কারণ লাগে, এই দিক দিয়ে তো কি যেন একটা তার মার কাটা লাগে দেখছিলাম, বললে কি রে নাই নাকি আর কি কারণ লাগতো না, কাটিং প্লেয়ারের কাম নাই, ঠিক আছে? কাটিং প্লেয়ারের কাজ মনে আর নাই, ঠিক আছে? আমি একটা কাম করি, একটা কাজ করি, কাটিং প্লেয়ারটা আমি এইখানে ড্রপ দিই, ঠিক আছে? ড্রপ দিয়ে আমি উপরে যাবো, ড্রপ দিয়ে না, আমি একটা কাম করি যে গাড়ি যারা রাখছে না গ্যারেজের মধ্যে ড্রপ দিব, কারণ গ্যারেজটা মানে আমার কাছে একটু বেশি ইয়া লাগতাছিল। দাঁড়াও কাটিং প্লায়ারটা আমি লাগামু কই রই তো বুঝতেছি। এই কুত্তা বিলাই সাইড সাইডে দে, সাইডে দে ভাই, সাইডে দে, কাইতা বাসি ভাই, সাইডে দে, মারিস না আমারে, মারিস না। দাঁড়া ভাই দাঁড়া দাঁড়াও, এটা কাম করতে হবে, ঠান্ডা মাথায় খেলতে হবে, ঠিক আছে? কাটিং প্লায়ার যদি তোমার হাতে আছে, দাঁড়াও কাটিং প্লায়ারটা লইয়া আমি ওই যে কি জানে কই ইয়ার রুমে জায়গা, চলো ওই যে গ্যারেজে জায়গা, গ্যারেজের মধ্যে গিয়া তারপর গ্যারেজের মধ্যে এটা ড্রপ দিব, ড্রপ দিয়ে ওইখান থেকে আমার হ্যান্ডেল আনতে হইবো, হ্যান্ডেলে না হ্যান্ডেলে কাম করতে হইবো। ওকে ভাই অনেক কাম আছে, অনেক কাম আছে, ঠিক আছে ভাই। এখানে আশা করি জ্ঞানের বাচ্চা নাই, ওকে নাই ভাই নাই, এখানে ড্রপ দাও কাটিং প্লেয়ার, ঠিক আছে এখানে থাকুক। এখন আমি কি করতে হইবো, ওইখান থেকে আমি হ্যান্ডেল আনতে হইবো, হ্যান্ডেল দেখছিলাম টিভির রুমের মধ্যে। ওকে এই দিক দিয়ে গিয়া কই যেন আমি হ্যান্ডেল দেখছিলাম ভাই, ওরে ভাই মাথা মুতা ফাড়াইলাম, দেখ জ্ঞানের বাচ্চা এদিক দিবি। ওকে এর ভিতরে কোনো কিছু আছে? ওয়ার্ডরোবের মধ্যে কোনো কিছু নাই, ঠিক আছে কোনো সমস্যা নাই। হ্যান্ডেল আমি দেখছিলাম এইখানে, এইখানে হ্যান্ডেলটা দেখছিলাম, হ্যান্ডেলটা লও। আর 7224 ঠিকই তো আছে রে ভাই, কুট তো ঠিকই আছিল, ঠিক আছে সমস্যা নাই। জ্ঞানীর বাচ্চা কই আছে I don't know. Okay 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 যাবো ওইদিকে যাই ভাই, চলো। জ্ঞানী শোনা বন্ধু টুনটুনি মারামারি করে না, এটার ভিতরে কিছু আছে, এটার ভিতরে কিছু নাই, কোনো সমস্যা নাই।
না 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 না, সাইরা দে ভাই, সাইরা দে, আর জীবন করতাম না, মাফ করে দে, মাফ করে দে, আর জীবন হইতাম না, জীবন হইতাম না ভাই, মাফ করে দে, ভুলে পড়ছি। ও ভাই ভাই দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে, ঠিক আছে ঠিক আছে, আমি এখন হ্যান্ডেল লাগাই দেবো কুয়ার মধ্যে, হ্যান্ডেল দিয়ে দেখতে কুয়ার ভিতরে কি পাই ভাই। দাঁড়াও ভাই, আজকে দেখছো না আমরা কত সুন্দর প্রো প্লেয়ারের মতো খেলতাছি। চলো হ্যান্ডেল ঘুরাও রে, ঘুরা কেমনে রে, হ্যান্ডেল ঘুরা কেমনে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যান্ডেল ঘুরা না আবার নাটক ওটা করতে হইব। ওকে ঠিক আছে, এই মাউস ধইরা ধইরা ঘুরাই দিব। আরে কত কাহিনী কুইনি রে, ঘুরা ঘুরা তাড়াতাড়ি ঘুরা তাড়াতাড়ি ঘুরা, জ্ঞানীর বাচ্চা আয় পড়বো। ওকে ওকে ওকে, আয় পড়ছে আয় পড়ছে, ঠিক আছে ভাই। দেখলে হ্যান্ডেল দিয়ে আমি কি পাইছি, এখান থেকে তরমুজ পাইছি। দেখছো কত সুন্দর তরমুজ, তরমুজ খাইবানি গরমের মধ্যে অনেক মজা লাগবো, ঠিক আছে। জ্ঞানী আইও তুমি, আমি তরমুজ খামো এক লগে। তরমুজ এখানে লাগাও, লাগাই এখন কি করতে হবে, টাং করে কাটো। এখানে আমি কি পাইছি রে ভাই, সেফ কি পাই গেছি। চলো সেফ কি কোন জায়গার মধ্যে লাগবে এটা আমি জানি, আমি এদিক দিয়ে যাবো শর্টকাট, এদিক দিয়ে গেলে তাড়াতাড়ি যাইতে পারবো। চলো ভাই চলো, এখন আমার কি করতে হবে, তোর এই যে সেফ কি যে পাইছি, সেফ কিটা নিয়ে এখানে সেফ কির কাজ শেষ করে ফেলতে পারি। এখানে তার কোনো কিছু আমি দেখছিলাম না, ঠিক আছে চলো, নো চিন্তা নো ফুর্তি, আপাতত জ্ঞানীর এখানে দেখতাছি না। চলো ভাই এটা খুলে, এটা খুললা, এ ভাই আওয়াজ করে লাইছি গো। তারও জ্ঞানী আইতে আইতে আমি সম্ভবত এনতে লয়ে যেতে পারবো। এন থেকে আমি কিছু মাস্টার কি কিছু তোমার মেইন ডোর খুলতে, মেইন ডোর খুলতে কাজে লাগবো, ঠিক আছে মাস্টার কি। ওকে এনে যেহেতু সাউন্ড করে লাইছি, জ্ঞানীর বাচ্চা এনে আয় পড়বো আমি জানি 100% শিওর। জ্ঞানী ও জ্ঞানী কোথায় আছো তুমি? আশা করি ওকে ঠিক আছে, আমি কিন্তু আজকে একবার মরতাম না, ঠিক আছে। জ্ঞানীর বাচ্চা তুই আজকে মাইরা দে আমার পারলে, ঠিক আছে। জ্ঞানীর ঘরে জ্ঞানীর বাচ্চা তুমি চলো ডালে ডালে, আমি চলি ডালে ডালে, ঠিক আছে। মাস্টার কি পাইছেন, মাস্টার কি দিয়েছে, ডোর স্কিপ করার লাগে লাগে এটা আমি জানি, ঠিক আছে। জ্ঞানী বাবু যাওগা, আমি ভাই কি জানে করে মানে আর ডোর স্কিপ করার লাগে আর কি কি লাগে সবই তো পাইলেছি মনে হয় না। দাঁড়াও তো দেখে লই, এখন কি আমি ডোর স্কিপ করতে পারবো জানি না ভাই। ডোর স্কিপ আমি জানি, ও কাটিং প্লেয়ারটা ফেলাইছিলাম তোমার ওই যে গ্যারেজের মধ্যে, এটা মনে রাখতে হবে, ঠিক আছে ভাই। এত তাড়াতাড়ি আমি ডোর স্কিপ করলাম ও কেমনে আমি বুঝতাছি না কোনো কিছু ভাই। চলো এখন কি আমি কি মাস্টার কিটা গুতা দিলে না, মাস্টার কিটা গুতা দিলে হইতো না, আমার আগে যে কি জানে ক্রোবার দিয়ে এই যে কাঠ মাঠ সরাইতে হবে, নাহলে এনতে যামু কেমনে আমি কও। এরপর মাস্টার কির কামটা আমি শেষ করলে, দাঁড়াও দাঁড়াও, জ্ঞানীর বাচ্চা কেন আছে, জ্ঞানীর বাচ্চা উপরে গেছে I think. ওকে উপরে গিয়া মুড়ি খেয়ে গিয়া আমি এদিক দিয়ে গিয়া এদিক দিয়ে যামু গিয়া মাস্টার কি ভাই জ্ঞানীর ঘরে জ্ঞানীর বাচ্চা, আমি মনে করছি জ্ঞানীর বাচ্চা দুতলার মধ্যে আছে, জ্ঞানীর বাচ্চা রান্না ঘরে আসছিল, তুত্তুরিকে ছাতার মাথা। আমি একবার ওকে ঠিক আছে কোনো সমস্যা নেই, তুমি যদি একবার না মারো তাহলে তো তুমি প্রো প্লেয়ার না, ঠিক আছে। তুমি একবার মরছো এখনো তুমি প্রো প্লেয়ার, না মরলে তুমি বট প্লেয়ার, তুমি তো নুব প্লেয়ার। মইরা গেছে গো আল্লাহ পটক। ঠিক আছে একবার মরলে কোনো কিছু হয় না, এখন আমার পাথর লইতে লইয়া এখন এটি ফালাইতে কোনো সমস্যা নাই। ইতা কত ছোটবেলা ইতা ভাঙছি বুংছি, তারও একটু দূর থেকে ভাঙতে। ওকে কোনো সমস্যা নাই, বাঙ্গা না কেন লেগে সর বেটা। ওকে এটা ফালাও, ঠিক আছে, এটাও ফালাও, ঠিক আছে, এটা ফরতো না, ঠিক আছে। চলো এখন সুন্দর করে আরামসে ভিতর দিয়ে যাবো গা। এ ভাই দেখ জ্ঞানীর বাচ্চা বান্দামি করিস না। ওকে আয়া পড়ছি। আর এখানে ডোয়ার মতো আমি আগে খুলে লাইছিলাম, জ্ঞানীর বাচ্চা ডান দিকে আছে, আমি আওয়াজ পাইতাছি, আমি এদিক দিয়ে যাবো গা। ওকে আমার এখন উপরে যেতে হবে, উপরে তো তোমার কি জানে দেখা বাকি আছে, ঠিক আছে। চলো ভাই চলো উপরে যাই। মানে জ্ঞানী জানে কই আছে আল্লাহ জানে, জ্ঞানী কি উপরে আছে না নিচে আছে কই আছে এটা তো বুঝতাছি না। জ্ঞানী সাউন্ড পাইতাছি। ভাই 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 মাফ করে দে, মাফ করে দে, মাফ করে দে, মাফ করে দে, পলে গেছি গা, পলে গেছি গা, পলে গেছি গা, প্লিজ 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 প্লিজ, না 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 ভাই, মাফ করে দে, মাফ করে দে, মাফ করে দে, মাফ করে দে ভাই, আমারে মাফ করে দে। ডিস্টিং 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 আরে বাবা যাও গা বাবা, ওইটা করে না, দুষ্টামি করে না, বুঝছো, মারামারি করে না। আমি কত সুন্দর করে খেলতে আইছি, তুমি তা করতেছো কেন লিগে? হ্যাঁ আমার লগে। ওকে ঠিক আছে, গেডি মনে হয় গেছে গা, ঠিক আছে। গেডি বাবু, গেডি বাবু, পেয়ারা তুমি খাও, আমি খাই না, তুমি খাও, বেশি করে খাও, ঠিক আছে। granny কোন দিক থেকে চাই don't know, বাবা রে বাবা, এখানে কি আছে দেখলো, এখানে কোনো কিছু নাই, এটার ভিতরে কোনো কিছু নাই, ঠিক আছে। ওইখানে দুইটা ড্রয়ার আছে, granny এই দিক থেকে I think, এখানে কোনো কিছু নাই, এখানে কোনো কিছু নাই। নিচে আমি রিমোট কন্ট্রোল পাইছি, আওয়াজ করে লাইছি, ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ভিতরে ঢুক করে ভাই, ভিতরে ঢুক। ওকে granny I think ওইদিকে আছে নাকি? granny কোন দিকে আছো তুমি? ওকে এখানে যেহেতু আওয়াজ করছে granny বাচ্চা উপরে ভাই, জানি এত। আচ্ছা ঠিক আছে, granny বাচ্চা এদিকে গিয়ে মারা খাই, আমি এদিক থেকে নিচে গিয়ে রিমোট কন্ট্রোল কাম করে লাম, কোনো সমস্যা নাই বাবা, আমি কত প্রপি আজকে দেখবা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এবার সুন্দর একটা জাম দাও, জাম দিয়ে এখানে তোমার ইউজ করতে হবে। এটার ভিতরে কি আছে দেখতে পাবো, এটার ভিতরে চাক্কা আছে ভাই, চলো চাক্কার কাম করে লাই ভাই, চলো। ওকে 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 ওকে, দৌড়তে রে ভাই, দৌড়তে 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 দৌড়তে। আমি গাড়ি স্কিপ করতে পারি আজকে, ডোর স্কিপ করতে পারি, আমি করতে পারি না ভাই, কি স্কিপ করবো ভাই, আমার যেটা ভালো লাগে এটাই করবো। ওকে এখানে একটা চাক্কা লাগবো, ঠিক আছে, তাড়াতাড়ি চাক্কা লাগা দাও ভাই, লাগা রে লাগা রে লাগা লাগা, তাড়াতাড়ি চাক্কা লাগা ভাই, তাড়াতাড়ি লাগা, তাড়াতাড়ি লাগা ভাই, জ্ঞানীর বাচ্চা তাড়াতাড়ি লাগা ভাই চাক্কা। ওকে জ্ঞানী আশা করি নাই তো না, ঠিক আছে, দুইটা চাক্কা লাগাইছি, আরেকটা চাক্কা লাগা লাগবো। আমি ভাই বেলচাও পাইছি, ওই যে কি জানে কয় মানে মাটি যে কুড়ে না, ওইটাও পাইছি ভাই, ওইটাও আনতেইব, তারাও ওইটা আমি ভাই রিমোট কন্ট্রোলের রুমই পাইছি, ওইখান থেকে ভাই ওইটাও আনতেইব। তারাও এক মিনিট, জ্ঞানীর বাচ্চা কেন আছে? জ্ঞানী বাবু তুমি এনে থাকো না, আল্লাহ গুনাহ দিব, ঠিক আছে, আমারে মারাম, আমারে কেরেইতা করতেছো কও, আমার একটু সাইরা তুমি আরামসে খেলি। ওকে জ্ঞানীর বাচ্চা এদিকে নাই, এখান থেকে এই যে বেলচাটা লইতেইব, এটার কাম আছে ভাই, এটার কাম আছে, এটার কই কাম আছে তোমরা দেখাইতাছি। জ্ঞানীর ঘরে জ্ঞানীর বাচ্চা দাঁত ফালাই দিম, এদিক দাবি দাঁড়া, এদিকে কোনো দেখতাছি না। আর এখানে আমি কি জানি কই, মানে ওই যে প্লাস পাইছি পালাইছিলাম, এটা মনে রাখতে হইব। এখন এটাতে তোমার মাটি কুড়া লাগে, ঠিক আছে, কোন জায়গায় মাটি কুড়া লাগে আমি তোমরা একটু দেখাইতেছি। একটা ম্যাপ দেখছিলাম আমি, মানে পার্ট 2-র মধ্যে, এই ম্যাপের কাহিনী আমি পরে গিয়ে বুঝছি ভাই, ম্যাপের কাহিনী কই লাগবো। দাঁড়াও, ম্যাপের মধ্যে একটা গুপ্তধনের একটা জায়গা আছে বুঝছো, ওইখানে গিয়ে আমার কি করতে হবে, বেলচারটা মাটি কুইরা তারপরে কি জানে কয় কিছু একটা পামু, আমার ওইখান থেকে কিছু একটা পামু, ওইটা দিয়ে আমার দেখতে হবে কি করা লাগবে না করা লাগবো। এই যে দেখো এই ম্যাপটা দেখো, দেখছো ম্যাপের মধ্যে দেখো এটা হচ্ছে তোমার মানে হাউস, হ্যাঁ হাউসের এই দিক দিয়ে গিয়া, আর এটা হচ্ছে তোমার কুয়াটা। এ ভাই, এ ভাই কোন দিক দিয়ে রে ভাই, দেখ দাঁত পালাই দিমু গানের বাচ্চা, আম্মা পালাই দিতাছে কা, মাইরালামু কুত্তা ছাগল গরু ছাগল ফলাই তার মনি ফলা ফলা ফলা। ওকে ওকে নাই নাই নাই, হুশ হুশ, যাওগা যাওগা যাওগা, এ না আমার ধইরো না, ঠিক আছে, আমি অনেক ভালো খেলতাছি, দেখ দেখ দেখ, দুঃখ ফুস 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 ফুস। মা জ্ঞানীর ঘরে জ্ঞানীর বাচ্চা, তোমরা দেখাইতে পারছি না। ম্যাপের মধ্যে তোমার একটা গুপ্তধনের একটা ম্যাপ ছিল, এটা আমি পার্ট 2-র মধ্যে যখন এডিট করছিলাম তখন আমি এটা খেয়াল হয়েছিল। এখন আমার কি করতে হবে, বেলচাটা দিয়া মানে মাটি যে কুড়ে এটা দিয়ে আমার কি করতে হবে, ওই জায়গাটা কুড়তে করলে আমি কোন একটা কিছু পাবো। ঠিক আছে granny I think গেছে গা, চলো বাইরে ভাই বিসমিল্লাহ করে। আমি একবার মরে গেছি, আমি এটা মরলাম নইলে আমি মনে করছিলাম granny র বাচ্চা দুতলার মধ্যে আছে, পরে দেখি রান্নাঘরের মধ্যে granny র বাচ্চা। ঠিক আছে ভাই আপাতত granny র এখানে দেখতাছি না, granny কোন দিকে গেছে আমি জানি না। চলো বেলচা মেয়ে নিয়ে ফেলাইছিলাম, লইয়া লাও লইয়া আরে উড়া না লিখা এই জায়গাটা করতে আমি যতটুকু জানি। এই যে এখান থেকে আমি কি পেয়েছি, ব্যাটারি পাইছি। চলো গাড়ি স্কিপ করবো আজকে ভাই, আর দুইটা গাড়ি চাক্কা পাইলে ভাই আমি মানে গাড়ি স্কিপ করে নিতে পারবো ভাই, গাড়ি স্কিপ করে নেবো ভাই, মজা লাগতাছে, কোনো সমস্যা নাই। আমি ডোর স্কিপও করতে পারবো, কার স্কিপ করতে পারবো। ঠিক আছে ডোর স্কিপ করার লাগে আমার জাস্ট এখন ক্রোবার লাগবে, আর কার স্কিপ করার লাগে আর দুইটা মানে ব্যাটারি মানে দুইটা চাক্কা লাগবো। দুইটা চাক্কা আমি অলরেডি পাই লাইছি। চলো এখানে আমার কি করতে হবে, এখানে ব্যাটারিটা লাগাইতে হবে। ব্যাটারিটা জানি কই লাগে রে ভাই, ভুলেও দিয়ে গেছি, তারা ধরো এখানে ব্যাটারিটা লাগবো, এই যে এখানে ব্যাটারিটা লাগালাম, আর দুইটা চাক্কা খুঁজে বাই করতে হবে, তাহলে আমার গাড়ি স্কিপ করে নিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই। ওকে ব্যাটারি লাগালাইছি, এখন আমার কি লাগবো, জাস্ট এখানে দুইটা চাক্কা লাগবো, দুইটা চাক্কা পাইলেই আমার ভাই কার স্কিপ হয়ে যাবো গা। ওকে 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 আমার অনেক মজা লাগতাছে। এটা কি খোলা যাবো? ওকে এখানে কি এটা কি কাটতে হইবো? I need cutting plastic আছে, আমার কাছে কাটিং প্লেয়ার আছে অলরেডি। এই যে কাটিং প্লেয়ার হাতে লও, এখন কি করতে হবে, এটা কাটতে হইবো, কোনো সমস্যা নাই। আমি কইছিলাম ভাই আরেকটা জিনিস কাটানো লাগবো, এই যে এই জায়গার মধ্যে কাটিং প্লেয়ার কাটতে হবে। আচ্ছা এটাও কাটতে লাইছি, এখন জাস্ট দুইটা চাক্কা লাগবো, চাক্কা যদি আমি পাই তাহলে এদিক দিয়ে আমি স্কিপ করে নিতে পারবো। ঠিক আছে আপাতত এটা এখন ড্রপ দাও। আর এখন কি করতে হবে, দাঁড়াও ভাই দাঁড়াও, একটু ঠান্ডা মাথায় খেলতে হইবো ভাই, দাঁড়াও আরো অনেক কিছু আছে ভাই গেমের মধ্যে। তিনতলাটা আমার ভালো করে দেখা হইছে না, তিনতলা আমার ভালো করে দেখতে হইবো, দাঁড়াও। এদিকে তো granny রে দেখতাছি না, granny কি তুমি কোন দিকে আসো সোনা বন্ধু টুনটুনি, আমার সামনে আইও না, ঠিক আছে? আমার লগে কিন্তু অনেক বড় বড় জিন ফেতনি আছে, পরে কিন্তু মরে যাবে গা। ওকে এটার ভিতরে কোনো কিছু আছে না? এটার ভিতরে কোনো কিছু নাই। আর এখানে এটা তো খোলাই যেত না, ঠিক আছে। এটা কি আসলে খোলা যেত না? ও আচ্ছা এটা মানে আমি হাইট হইতে পারবো, ঠিক আছে, ফলানোর সুন্দর জায়গা। ওকে কোনো সমস্যা নাই। granny যেন কোন দিকে হাঁটাহাঁটি করতেছে, হাঁটুক গা গিয়া। এটার ভিতরে কোনো কিছু নাই, ঠিক আছে। ওটা ওয়ার্ড্রপ, এখানে কোনো কিছু আমি দেখতাছি না। আর এখানে কোনো কিছু নাই, ভালো করে চেক করতে হবে বুঝছো, কোনো কিছু বাট্টা দিছি আমি না, এখানে কোনো কিছু নাই। আর আমি তো এই যে টিভির থেকে আমি যে কি জানি কই কুট পাইছিলাম, কুট দিয়ে আমি মেইন ডোরের মধ্যে দিছিলাম, তা আমার ক্রোবার লাগবো, জাস্ট ক্রোবার যদি পাই তাহলে মেইন ডোর স্কিপ করে নিতে পারবো রে ভাই। খুলে আম্মা শিট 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 শিট, আমি দেখছি না ভাই, বিশ্বাস করে আমি দেখছি না, হুট করে সামনে আয়া পড়ছে। মানে গেমটা বেশি অন্ধকার ভাই, এর লেগে আমি পারতাছি না। ওকে, সমস্যা নাই কা ভাই, আজকে আমি কইছি মানে গেম শেষ করবো, মানে গেম শেষ করে ছাড়বো। তোমরা কি মনে করছো হ্যাঁ আমি খেলা পারি না? জাস্ট দেহ ভাই। এখন ভাই এখান থেকে আমার স্কিপ করতে হবে, এখান থেকে স্কিপ করার লাগে প্রথমে আমার কি করতে হবে, এই যে তোমার লম্বা লম্বা যে এই রডগুলো আছে, রডগুলো ভাঙতে হবে, ভাঙ্গে তারপর এখান থেকে স্কিপ করা লাগবে। তা পারি ভাই, তা নর্মাল বিষয়, তা বাচ্চা গো গেম বুঝছো। এখন এটা ভাঙছে, তারপরে আরেকটু ভাঙতে হবে, আরেকটু ভাঙ্গা, তারপরে মানে একদম এটা ভাঙ্গা পড়ে দেবো। আমার শরীরে দেখছো কত শক্তি, আমি একদম মানে লোহার রড মট সব ভাঙ্গা লেতেছি, দেখছো? জ্ঞানের বাচ্চা মানে বারবার মারতাছে। ঠিক আছে কোনো সমস্যা নেই। এই যে রড পাইলাইছি, এই রডটা আমার কি করতে হবে, এই জায়গার মধ্যে গুতা দিতে হইব। গুতা দিছি, দরজা খুলে গেছে, সিসিং ফাঁক। এখন আমার কি করতে হবে, লাইট লই দিব, লাইট লইছি। আর এখানে তো আর অন্য কোনো কিছু নাই, এটা হচ্ছে জেলখানা, granny র পার্সোনাল জেলখানা। এখানে জেলখানার মধ্যে আটকে রাখে granny সবাই রে। ওকে আমরা এখন উপরে যাবো, উপরে গিয়ে তো লাভ নাই, আমরা একটা কাম করতে হবে। দাঁড়াও, আমার এখন কোন জায়গায় দেখা বাকি আছে ওটা দেখতে হইব।
ওকে, এখানে তো কোনো কিছু নাই, এখানে কোনো কিছু আমি দেখতাছি না। আমার জাস্ট দুইটা চাক্কা লাগবো, আমার যেটা মনে হয় তিনতলার মধ্যে আমি দুইটা চাক্কা পামু খুঁজা। ওকে, এখানে তো কোনো কিছু দেখতাছি না। চলো একটু আশেপাশে দেখে গে ভাই, কোনো কিছু চাক্কা চুক্কা যদি সাইডে মানে ওই যে আরেকটা চাক্কা পাইছি ভাই, মজা লাগতাছে গো, মজা লাগতাছে। ওকে, আমি 3 নাম্বার চাক্কা পাই দিছি, এটা লাগাইয়া জাস্ট আমার একটা চাক্কা লাগবো, আর ওই দিকটা তোমার একটা ক্রোবার লাগবো। ক্রোবার যদি পাই ডোর স্কিপ করলাম, আর যদি আরেকটা চাক্কা পাই তাহলে আমি কি জানি কই যে কার স্কিপ করলাম। এখন একটা কাজ করতে হবে, এটারে আমার এখানে ড্রপ দিতে হবে, কারণ হইছে গিয়া কি এখানে ড্রপ দিতে হবে, ড্রপ দিয়ে আমার এই জায়গাটা লাভ দিয়ে যাইতে হবে, নাহলে এখানে টং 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 করে সাউন্ড করবো, সাউন্ড করলে জ্ঞানের বাচ্চা শুনে লাগবে, বুঝছো? আমি তো চালাক ভাই, সাউন্ড ঠিকই করে লাইছে গো, আল্লাহ গো, পালা ভাই পালা পালা। ওকে, জ্ঞানী আশা করি দেখতো না, আমরা এনে পালাই থাকবো। জ্ঞানী কোন দিক দিয়ে আল্লাহ জানে ভাই, এদিক দিয়ে না ওই দিক দিয়ে। জ্ঞানী, ও জ্ঞানী কোন দিক দিয়ে বা তুমি? ওকে, জ্ঞানী আশা করি মানে ইয়া ওই যে গ্যারেজের দিক দিয়ে আইতেছে আমার যেটা মনে হয়। জ্ঞানী এদিক দিয়ে গেলে গা, তারপর আবার যাবো ওই দিক দিয়া। আহারে শান্তি পাইতাছি না হের লাগিয়া। ওকে, কোন সমস্যা নাই কা, জ্ঞানী আশা করি গেছে গা, গেছে গা জ্ঞানী, তুমি গেছো গা? দাঁড়াও ভাই দাঁড়াও, আবার দৌড়ানি দে ভাই, দৌড়ানি দিলে তো ভাই মানে আমার ভাই কলজা মলজা চিপা মারে ভাই। ওকে, এখানে কারো দেখতাছি না, এদিকেও কারো দেখতাছি না, জ্ঞানী আশা করি গেছে গা, ঠিক আছে? চল একটা জাম দিতে হবে লম্বা করে। ওকে, জাম দে OmarG. ভাই রে ভাই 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 ভাই, এনে পলা থাকবো ভাই, আশা করি দেখতো না, ঠিক আছে ভাই। এনে এনে ভাই রিক্স হয়ে দেবো গা, এনে পলানটা রিক্স হয়ে দেবো গা ভাই। ওই খাইতাছে কইছিলাম না ভাই রিক্স হয়ে দেবো গা, দৌড় দে। আমি ভাই বারবার বাড়ি খাইতেছি কি। আচ্ছা চলো আমি এদিক দিয়ে গিয়ে চকমা দিতে হইবো, কারণ ভাই জ্ঞানীর বাচ্চা যেহেতু এদিক দিয়ে আইতাছে, এদিক দিকে চকমা দিতে হইবো। দরজা খুললে এদিক থেকে একটা সাউন্ড করবো, এই যে সাউন্ড করছে জ্ঞানী, এদিকে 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 সাউন্ড করছে, জ্ঞানীর বাচ্চা এদিকে যাবো। আমি এই দরজা মরজা লাগাই এদিক দিয়ে যাইয়া আমার গাড়ির চাক্কা লইয়া ফরমু, গাড়ির চাক্কা দেয়নি ফেলাইছিলাম। এই যে চলো ভাই, আর একটা গাড়ির চাক্কা লাগবো জাস্ট, তারপর আমার গেম শেষ হয়ে যাবো গা ভাই। লাইভ সিঙ্গেল আমার অনেক মজা লাগতাছে, ঠিক আছে ভাই চলো আস্তে ধীরে যাই ভাই, জাস্ট একটা চাক্কা লাগবো, এই চাক্কাটা লাগে আমার আর একটা চাক্কা লাগবো। ওকে ভাই ঠিক আছে ভাই, লাগা ভাই লাগা ভাই লাগা, আমার ভাই মজা লাগতাছে ভাই। গাড়ি স্কিপ করবো নাহলে ভাই ডোর স্কিপ করবো ভাই, ঠিক আছে ভাই চাক্কা লাগাই দিছি, আর একটা চাক্কা লাগবো তাহলে ভাই আমার গাড়ি স্কিপ হয়ে যাবো। আর যদি ক্রোবার টোবার পাই তাহলে আমার ডোর স্কিপ হয়ে যাবো রে ভাই, ডোর স্কিপ কি সবকিছু করে নিছি আমি। দাঁড়া ভাই আমি জানি না, আমার একটু ঠান্ডা মাথায় খেলতে হবে। জ্ঞানীর বাচ্চা এদিকে আছে। ওকে জ্ঞানী কই আছো তুমি সোনা বন্ধু টুনটুনি? এদিকে দেখতাছি না জ্ঞানী রে। ওকে কোনো সমস্যা নাই, এখানে কি কোনো কিছু আছে? না এখানে কোনো কিছু আমি দেখতাছি না। জ্ঞানী কই আছো তুমি? তোমারে লইয়া আমি যাবো মা মারিসা। এ ভাই ওই ও ভাই রে ভাই ভাই পিছে পিছে আইতাছে গো জ্ঞানীর বাচ্চা, দাঁত ফালাই দিমু। সর সর সর, আমি এখন তিনতলার মধ্যে যাবো, তিনতলার মধ্যে গিয়ে দেখতে কোনো কিছু আছে কিনা। এদিকটা যামু এদিকটা যামু, কোন দিক দিয়ে যামু আমি নিজেও কইতারি না ভাই, দৌড় দিয়ে একদম উপরে যামু গা। ওকে granny কোন দিকে আসো তুমি? ওকে এখানে যেহেতু আরে কটা মোটা কই জানে কি লাগতাছে ভাই। ওকে ঠান্ডা মাথায় যাইতে হইবো ভাই, এই জায়গার মধ্যে এই কোটাগুলোর মধ্যে লাগান যেত না, লাগে ওই জায়গায় চাকা মারিছি, আমার গাড়ি স্কিপ হইয়া গেছে গা গো।
ভাই আস্তে মারিস তা ভাই, মারিস তা, অনেক কষ্ট মষ্ট করে এনে আইছি ভাই। ওকে, এখানে কোনো কিছু নাই, ঠিক আছে, এটা লাগতো না, ঠিক আছে ভাই। আমি গাড়ির চাকার একটা পাইলাইছি ভাই, এই চাকাটা নিয়ে জাস্ট আমি গাড়ির মধ্যে লাগাবো, আমার গাড়ি স্কিপ হয়ে যাবো, আমার মজা লাগতাছে। granny প্লিজ আল্লাহর রাস্তায় এদিকে আইস না ভাই, প্লিজ প্লিজ ভাই প্লিজ এদিকে আইস না, আশা করি এদিকে আইতো না। আমি আরো 10 মিনিট পরে থাকবো। granny র বাচ্চা এনতে গেলে এরপর আমি চাকা লয়ে যাবো এখান থেকে ভাই। ও মা গো মা, মা গো মা, আমি ভাই ছেলে বেলে আতঙ্কের মধ্যে আছি, granny র বাচ্চা কোন সময় যেন পট করে আয়া পড়ে। ওকে, ঠান্ডা মাথায় খেলতে হইবো, ঠিক আছে, ধীরে সুস্থে খেলতে হইবো, অনেক কিছু করে লেছি। জাস্ট আমার এখান থেকে চাকাটা লইতে হইবো, লইয়া আমার গাড়ির মধ্যে লাগাইতে হইবো, গাড়ি স্কিপ হয়ে যাবো, আমার মজা লাগতাছে ভাই। ওকে, কুল কুল কুল, বেশি এক্সাইটেড হইলে বুঝছো, বেশি হাসি খুশি থাকলে এটা পরে হয় না, বুঝছো, সত্যি হয় না, একটু ঠান্ডা মাথায় খেলতে হইবো। আশা করি granny র বাচ্চা গেছে গা, ঠিক আছে ভাই। তোমরা কিন্তু আজকে কই দিবা আমি প্রো প্লেয়ার মতো খেলতাছি কিন্তু, বুঝছো? ওকে ভাই, ঠিক আছে ঠিক আছে। granny তুমি আসো প্লিজ, এদিকে আইলে আমার ফলনের আর কোনো জায়গা নেবে, এনে মারা খাম 100% শিওর। ওকে, আমি আর মরতে চাইতাছি না, কারণ ভাই আমার জাস্ট একটা চাক্কা লাগাই একটা চাক্কা আমি পাই গেছি গা, মানে চাক্কাটা লইয়া কোন সই সালামতে যদি আমি নিচে যাইতে পারি তাহলে হইছে ভাই। ওকে, এখানে একটা ট্রিক্স এন্ড ট্রিক্স খাটাই দিব, কি ট্রিক্স এন্ড ট্রিক্স খাটাই দিব তোমরা কইতাছি। granny র বাচ্চা আশা করি গেছে গা। চাক্কা লইয়া ভাই, চাক্কা লইলে আমি দেই না ভাই, চাক্কা লইলে ভাই এমন বাড়ি চাক্কা ভাই হাঁটতে পারি না, দেখছো? ওকে ভাই, আস্তে ধীরে যাও, আস্তে ধীরে যাও, এখানে কোটা আছে, কোটাটা দেখে যাইতে হইব, ঠিক আছে। granny র বাচ্চা এই granny র ফাত পারে না বুঝছো, এরকম চা খাইয়া চার কোটা মোটা ফালা রেহে, ঠিক আছে, দুধের কোটা ফালা রেহে। ওকে ঠিক আছে ভাই, দেখো কতগুলা কোটা ফালাইছে। একটা কাম করবো, কি কাম করবো জানো? তার এখানে একটা সাউন্ড করবো, ইচ্ছা করে সাউন্ড করলে granny র বাচ্চা এদিক যাইবো, আমি এটা নিচে যাবো গা। ওকে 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 ওকে, ঢুক টুক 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 টুক। ওকে, এখানে সাউন্ড করছি, granny র বাচ্চা এনে 100% শিওর আমি এদিক দিয়ে নিচে যাবো গা। আরে ভাই, এটা হচ্ছে তোমার টেকনিক, ঠিক আছে। এদিকে সাউন্ড করছি, granny র বাচ্চা উপরে গেছে গা, আমি এদিক যাবো গা, ঠিক আছে। granny র ঘরে granny, দাঁত ফালাই দিমু granny, এদিক যাইস না granny. ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো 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 চলো, ইজা হানি বাড়া দর সিকে দাতা, ওই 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 ওই, দৌড়তে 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 দৌড়তে, লাগা রে লাগা লাগা দৌড়টা। ওকে পড়ছি ভাই, গাড়ি স্কিপ হয়ে যাবে আমার, এখন গাড়ি স্কিপ হয়ে যাবে, আমার মজা লাগতেছে ভাই। লাগা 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 লাগা, ওই লাগা রে লাগা রে লাগা রে লাগা, ওই টিং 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 টিং। ওকে, গাড়ি স্কিপ লাগাইছি, নিটে ব্যাটারি মানে কি ব্যাটারি তো লাগাইছি, ঠিক আছে, সবকিছু লাগাইছি, গাড়ি স্কিপ, ইয়েস ভাই ইয়েস ভাই, গেম শেষ। granny মজা লাগেনি? হ্যাঁ, the end. দেখছো OmarG কত প্রো প্লেয়ার, আমি খেললে ভাই প্রো প্লেয়ারের মতো খেলতে পারি, আমি ইচ্ছা করে খেলি না, বুঝছো? তোমরা হাসানো লাগে আমি ইচ্ছা করে প্রো প্লেয়ারের মতো খেলি না। আজকের gameplay কেমন লাগছে কমেন্টে কও, OmarG প্রো প্লেয়ার কিনা কমেন্টে কও। OmarG আস্তে আস্তে প্রো প্লেয়ার হইতেছে, দেখছো granny remake শেষ করে লাইছি। তো গেম লাভার্স আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে, আর আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।